হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম সবাইকে আবার Affix Shop YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হইলাম, নতুন ভিডিও, যেটা দেখলেই বুঝতে পারতেছেন একটা লিটোকালা ইঞ্জিনিয়ার Lii-500 যেটা বলে। এটা দিয়ে সাধারণত লিথিয়াম আয়ন ব্যাটারি টেস্ট করা যায়। বিভিন্ন ধরনের মডেলের ব্যাটারি এখানে টেস্ট করা যায়। তবে মেইনলি যেটা টেস্ট করা যায় 18650 মডেলের যেটা ব্যাটারি, এটা সাধারণত ব্যাটারি এমএইচ, ব্যাটারি ভোল্টেজ এবং ইন্টারনাল রেজিস্ট্যান্স এমআর যেটা, এটা সবগুলোই টেস্ট করা যায় এটির সাহায্যে। এটার সাহায্যে ব্যাটারি চার্জ করা যায়, ব্যাটারি ক্যাপাসিটি, ব্যাটারি ভোল্টেজ সবগুলো নির্ণয় করা সম্ভব এবং ব্যাটারি লাইফ টাইম কেমন হবে বা কীরকম টিকবে বা এটার ইন্টারনাল রেজিস্ট্যান্সটা সাধারণত এটার মাধ্যমে যাচাই করা যায়। দেখলেই বুঝতে পারতেছেন বিভিন্ন ধরনের। এইখানে আমি নিজে মার্কিং করে দিচ্ছি, এটার উপরেই দেখতে পাবেন যে এইখানে লেখা আছে যে 1914 এমএইচ যেটা, আর আমার এমআর মনে রাখার জন্য যেটা করা দরকার সেটা আমি করে দিচ্ছি যেটা লেখা। সাধারণত নতুন যে ব্যাটারিগুলো থাকে, সাধারণত নতুন ব্যাটারিগুলো মেইনলি হচ্ছে এমআর থাকে 10 থেকে 30-এর মধ্যে, এগুলো সবগুলো মোটামুটি। তবে কোনো কোনো ব্যাটারি যদি মানে এইখানে লিথিয়াম আয়ন ব্যাটারি যদি অস্বাভাবিকভাবে এমআর বৃদ্ধি পায়, তবে সেক্ষেত্রে বলা যাবে যে ব্যাটারিটা বেশি দিন সাস্টেইন করবে না বা বেশি দিন লাইফ টাইম থাকবে না, কন্টিনিউয়াস থাকবে না বা বেশি ব্যাকআপ দিতে পারবে না। এই কারণে আমরা হচ্ছে এইটা খুব পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনার ব্যাটারি টেস্ট করে তারপরে এটা দিয়ে আপনার পাওয়ার ব্যাংক অ্যাডজাস্ট করার চেষ্টা করি। তারপর মিনি ইউপিএস থেকে শুরু করে মোটামুটি এরকম কোয়ালিটিফুল ব্যাটারি তৈরি করতে না পারলে কিন্তু সেক্ষেত্রে আমরা যে জিনিসটা তৈরি করব সেটা আসলে পসিবল না। আমরা এক্ষেত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করবেন, এখানে দেখেন 19 এক নম্বর যে বাটনটা আছে এটার সাহায্যে এখানে দেখা যাচ্ছে যে 1914, এখানে 4.19 ভোল্টেজ এখানে দেখা যাচ্ছে, এখানে 23 এমআর। এবং এই ব্যাটারিটা টেস্ট করতে সম্পূর্ণরূপে সময় লেগেছে 3 ঘন্টা 46 মিনিট টোটালি। এখানে আমরা 1000 এমএইচ কারেন্ট সিলেক্ট করছি এটার সাহায্যে। এই ব্যাটারিগুলো তোলার পর আপনাদেরকে আমি দেখাবো যে নতুন ব্যাটারি আবার এইখানে দেওয়ার পর কীভাবে সিলেক্ট করে দিবেন বা এমএইচ টেস্ট করার জন্য কীভাবে সিলেক্ট করবেন। দেখেন এইটাতে প্রত্যেকটাই মানে কোনো ব্যাটারি কিন্তু হচ্ছে এখানে এমনি এমনি এখানে গায়ে আমরা লিখিনি, কারণ হচ্ছে এখানে দেখেন ওই যে 1879 এটা ওই পাশেই লেখানো আছে, এমআর পর্যন্ত এটা সিলেক্ট করে দেয়া মানে রাখা আছে। তারপরে দেখেন লেখা আছে এই যে 1341, তারপর এমআর 35, তারপরে এই যে দেখেন প্রত্যেকটাতে এরকম করে সিম্বল করে দেখা আছে। এই যে দেখেন এটার ক্ষেত্রে দেখেন যে 2149, এমআর 22। তো এই ক্ষেত্রে খুব সুন্দর এটা এমআর, যেহেতু নতুন ব্যাটারি এমআর এরকম থাকে, আমরা জানতে পারতেছি ব্যাটারিটা খুবই ভালো মানের ব্যাটারি। তারপরে দেখেন পরেরটাতে 1874 এবং এমআর হচ্ছে 28 এমআর। এই যে এইখানে দেখলেই বুঝতে পারতেছেন, এখানে আমরা ব্যাটারি আলাদাভাবে এমআর এবং এমএইচ এইখানে শো করতেছি। এখানে দেখেন 1973, এখানে 1973 লেখা আছে, আর এমআর এখানে দেখতে পাচ্ছেন 25, এখানে 25 আমরা এন্ট্রি করে দিয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে আমাদের বোঝার সুবিধার্থে কোনো ধরনের ডিভাইস ব্যবহার করলেই যাতে আমরা সেটা ডিটেক্ট করতে পারি বা ব্যাটারিটার কন্ডিশন বা ইয়ে এখানে আছে দেখেন 2195, এমআর হচ্ছে 19, এই যে এখানে 2195, এখানে এমআর 25 এখানে লেখা আছে। এখানে প্রত্যেকটা ব্যাটারি আমরা এখানে আলাদাভাবে এখানে তুলে নিয়ে পরবর্তীতে আবার হচ্ছে ব্যাটারি অ্যাটাচ করার চেষ্টা করব। এখানে দেখেন এগুলো ব্যাটারি কমপ্লিট, এইখানে হচ্ছে আর নতুন করে ইয়ে করার প্রয়োজন নেই, এগুলো ব্যাটারি রাখার প্রয়োজন নেই। এটা আমরা কমপ্লিটলি টেস্ট হয়েছে এবং টেস্ট কমপ্লিট করার পরপরই আমরা কিন্তু হচ্ছে ইয়ে করে ফেলছি, এই আবার সেই নতুন ব্যাটারি যেগুলো টেস্ট করা নাই বা যেগুলো টেস্ট করার প্রয়োজন আমরা সেগুলো নতুন করে আবার এইখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ব্যাটারি এরকম করে প্রত্যেকটা ব্যাটারি এরকম করে টেস্ট করার পরে ফুল হিউজ পরিমাণ আমাদের স্টক হয়ে যায়। এগুলো আমরা ব্যাটারি টেস্ট করে থাকি অ্যাভেলেবল। সুতরাং আমরা এই যে এটাতে টেস্ট করা ব্যাটারি নেই, এই একটা ছোট্ট বলে রাখা আছে এই ব্যাটারিগুলো এখন আমরা টেস্ট করার চেষ্টা করব। যে এই ব্যাটারিগুলো সাধারণত জাপানিজ ব্যাটারি, এই ব্যাটারিগুলো সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করবো বা টেস্ট করে ইনস্টল করার চেষ্টা করব। ইনস্টল করে দিয়ে এখানে ফুলফিল যদি ইয়া থাকে বিশেষ করে এগুলো আবার এইখান থেকে আমরা হচ্ছে এইখানে ইয়া করতেছি, ইনস্টল করতেছি। ইনস্টল করে তারপর আমরা এইখানে ইয়া করব, কল দেব বা রিড করাবো। এইখানে যদি আমরা ইয়া না দেই, এইখানে ইনপুট না দেই, কত এমএইচ দেবো বা কত এমএইচ এ এখানে চার্জ হবে বা ডিসচার্জ হবে, এটা যদি সিলেক্ট না করে দিই তাহলে কিন্তু ব্যাটারিটার ক্যাপাসিটি টেস্ট হবে না। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে আপনারা দেখুন, আপনাদের সামনেই আমরা এটা টেস্ট করে দেবো। প্রথমে এখানে দেখেন, প্রথমে এই ব্যাটারি থেকে সিলেক্ট করি, এই ব্যাটারিটা, এই যে এখানে দেখেন 1 নম্বর ব্যাটারি, হ্যাঁ 1 নম্বর ব্যাটারি, এটা 1 নম্বর ব্যাটারি এখন আমরা সিলেক্ট করলাম। এখানে দেখা যাচ্ছে 4.101 ভোল্ট, এখানে চার্জ আছেই। এখানে এমআর ইনস্ট্যান্ট অবশ্যই এখানে ইয়া করবো না আমরা অবশ্যই। আর এখানে মোড বাটন আছে, দুইটা মোড, মোড আর একটা কারেন্ট। এইখানে যদি আমি জোরে চাপে ধরে রাখি তাহলে আমরা মোড সিলেকশন করতে হবে। এই যে যখন একটু লাফালাফি করবে তখন বুঝতে পারবেন মোড আপনি চেঞ্জ করতে পারবেন। আমরা সাধারণত নর্মাল টেস্ট, not test যেটা আছে আমরা নর্মাল টেস্টে দিব এবং এটা কারেন্টটা যেটা আছে বা অ্যাম্পিয়ারটা আছে অ্যাম্পিয়ারটা সিলেক্ট করে দেবো। আমরা অবশ্যই 1000 মিলি অ্যাম্পিয়ারে দিলে সেক্ষেত্রে দ্রুত ব্যাটারিটা চার্জও হবে আবার ডিসচার্জ হবে, এর মধ্যে এমএইচ গণনা হয়ে যাবে এবং ব্যাটারিটা ফুলফিল নির্ভুলভাবে এমএইচ গণনা করতে পারবে প্রত্যেকটা ব্যাটারি। এরকম করে আমরা এই যে নট টেস্টে দেবো আর দেন এই যে দেখেন 1000 মিলি অ্যাম্পিয়ার আছে, এটা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট 3 নম্বর ব্যাটারিটা এখানে হয়তোবা কোনো প্রবলেম আছে অথবা এটা শো করতেছে না, সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আসলে 3 নম্বর ব্যাটারিটা আসলে ঠিক আছে কিনা। একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি নতুন করে, যদি শো অ্যাকচুয়ালি না করে তাহলে ধরে নিতে হবে যে এই ব্যাটারিটা ভালো নাই। আবার 4 নম্বর ব্যাটারিটা দেখা যাচ্ছে, 4 নম্বর ব্যাটারিটাতে তো কোনো ইয়া দেখাচ্ছে না, সাইন দেখাচ্ছে না, বা এটা আবার যদি আমি একটু আলাদাভাবে দেওয়ার চেষ্টা করি কিন্তু আসতো, 2-এর পর কিন্তু 3 আসতো, এই যে এখানে 3ও আসতেছে না, 4ও আসতেছে না। আমি অতএব বুঝে নিচ্ছি এই যে ব্যাটারি দুটা এটা ভালো নাও হতে পারে। পরবর্তীতে বিভিন্ন টেস্টের মাধ্যমে আরও এইগুলো ব্যাটারি যাচাই বাছাই করা যায়। তবে এই মেশিনে যেহেতু এটা সাপোর্ট পাচ্ছে না, সুতরাং এটা আমি টেস্টের জন্য দিতে পারতেছি না। সুতরাং এইখান থেকে আবারও তুলে আমি এখানে দিয়ে তারপর সেটাকে টেস্ট করার চেষ্টা করলাম। এই দেখেন সঙ্গে সঙ্গে এটা কিন্তু পাচ্ছে, 3 এবং 4 দুটো অপশনে কিন্তু আসছে। এখন আমি এটাকে মোড সিলেক্ট করে এটা নট টেস্টে দিচ্ছি, আবার এটা কারেন্ট সিলেক্ট করে ইয়ে দিচ্ছি। আবার 4 নম্বর ব্যাটারিটা যেটা হচ্ছে এটাও আছে, এটা মোড টেস্ট ইয়ে করলাম, মোড সুইচ করলাম নট টেস্টে, আর এই যে এখানে কারেন্ট ইয়ে করলাম 100 মিলি 1000 মিলি এম্পিয়ারে। দেন নেক্সট পরেরটাতে আমরা যদি যাই, দেখেন এটাতে আমরা ইয়ে করলাম যে নট টেস্টে করে দিলাম, এই যে 1000 মিলি এম্পিয়ারের পরের ব্যাটারিটা এই দেখেন এটাও কিন্তু ইয়ে পাচ্ছে না, সাপোর্ট পাচ্ছে না। দেখি আর একটু চেষ্টা করে এটা পাই কিনা পাই। পরেরটাতে বিভিন্নভাবে চেষ্টা করার পর আসলে এটা ইয়া পাচ্ছে না, সুতরাং এটাও আমরা তুলে ফেলে দিব। দিয়ে আবার হচ্ছে অন্য ব্যাটারি এখান থেকে নিয়ে আবার হচ্ছে এটা অ্যাটাচ করার চেষ্টা করব। অ্যাটাচ করার সাথে দেখেন এইটা পেয়ে গেছে অলরেডি। তাহলে আমি মোডে এটাকে নট টেস্টে রাখলাম, এখানে মিলি এম্পিয়ারে করলাম। তারপর পরের ব্যাটারিটাকে দেখেন ভিন্নভাবে সেটাকে এই যে এখানে চেপে ধরে তারপর মোড সিলেক্ট করে নট টেস্টে রাখলাম এবং এখানে অ্যাম্পিয়ার সিলেক্ট করে 1000 মিলি এম্পিয়ারে দিলাম। এখানে 4 নম্বর ব্যাটারিটা দেখেন, এই যে এইখানে চার্জ করে যে এটা থেকে ইয়ে করলাম, তো 2 নম্বরটা আবার ইয়ে করছে যদিও, আচ্ছা এটাকে আলাদা করে টেস্ট করে দিলাম। এই যে দেখেন সেম এইরকম করে সবগুলো। এখন এটা হচ্ছে একটা চার্জারের সাথে এগুলো ভালো মানের যে চার্জারগুলো, এগুলো 12 ভোল্ট 3 এম্পিয়ার বা অথবা 12 ভোল্ট 2 এম্পিয়ার খুব ভালো মানের চার্জারের সাথে অ্যাটাচ করলে এগুলো কিন্তু ফুললি এখান থেকে ইয়া নিয়ে সাপ্লাই নিয়ে এখানে চার্জ করবে এবং ডিসচার্জ করবে। এর মাঝে এটা অ্যাম্পিয়ার, তারপরে হচ্ছে ভোল্টেজ প্লাস হচ্ছে এগুলোর হচ্ছে ইন্টারনাল যে রেজিস্ট্যান্স আছে ওগুলো রেজিস্ট্যান্স খুব দ্রুত নির্ণয় করতে পারবে। এটা হচ্ছে খুব ইন্টেলিজেন্ট একটা যেটা ইয়া বলে আর কি সার্কিট এবং হচ্ছে মোবাইল চার্জার যেটাকে ইয়া বলা যায়, ব্যাটারি চার্জার বলা হয়, মোবাইল চার্জার অবশ্যই না। এটা হচ্ছে বিভিন্ন যে মডেলের ব্যাটারিগুলা, লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো, এটাকে চার্জিং এবং ডিসচার্জিংয়ের মাধ্যমে এমএইচ নির্ণয় করে এবং ব্যাটারি চার্জ করতে পারে, যেটা এটা খুবই ইন্টেলিজেন্ট একটা চার্জার। এটা হচ্ছে লিটোকলা, যেটা বলি LE-500। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা, বাংলাদেশে এটা খুবই জনপ্রিয়। বাংলাদেশ কেন, এটা হচ্ছে বিশেষ করে চায়নাতে উৎপাদিত হয় এবং বাংলাদেশে হিউজ পরিমাণে এটা যারা বিশেষ করে ব্যাটারি প্রিপেয়ার করে বা ব্যাটারি মানে ব্যবহার করে মিনি ইউপিএস থেকে শুরু করে বিভিন্ন প্রস্তুত করে, তবে তারাই এই ব্যাটারির সাহায্যে এগুলা এমএইচ কাউন্ট করতে পারবে যে কেউ। আমাদের কাছে অ্যাভেলেবল আছে এই চার্জারগুলো, ব্যাটারি চার্জারগুলো। আপনারা হচ্ছে এমএইচ কাউন্ট করতে পারবেন সবগুলো, যেভাবে দেখাই দিলাম আর কি। আপনারা লাগলে যে কোনো জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। যে কোনো প্রয়োজন হলে আমাদেরকে নক দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক পেজে আমাদেরকে সরাসরি কলও দিতে পারবেন। এইখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই। যে কোনো সমস্যা হলে বা আপনাদের কোনো বুঝতে সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বুঝাই দিতে পারবো, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। ধন্যবাদ সবাইকে।